আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে আমি অদ্বিতীয়া অর্পিতা কবি পূর্ণেন্দু এক যে ছিল বিদ্যাসাগর কবিতাটি উপস্থাপনা করছি এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজেল বলতো কি না বিধুবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কি না লেখা পড়া শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাক ধারী ধা সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি সত্যি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরু ওষুধ দিয়ে বাঁচায় কিনা না গরিব গুর্বদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্ন তার যোগানুযায়ী টাকা